Hi friends, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ঠিক বেলা আড়াইটে বাজে আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। একদম রেডি হয়ে দেখতেই পাচ্ছ। গতকাল যাওয়ার কথা ছিল বাবাকে নিয়ে ডক্টর দেখাতে, কিন্তু গতকাল যাওয়া হয়নি, মানে ডক্টরবাবু বসেননি, তো আজকে বসবে। সেই জন্য ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সকাল থেকে আর ব্লগ শ্যুট করা হয়নি। এখন একদম রেডি হয়ে বেরোচ্ছি আর ভাবলাম এখনই ব্লগটা শুরু করি। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, যেহেতু ডক্টর দেখাতে যাচ্ছি। তো তাছাড়াও কিছু কাজকর্ম রয়েছে, সেই কাজগুলো একে একে করবো। আর ডক্টর দেখানোটা ভীষণ ইম্পর্ট্যান্ট, মানে ওইটাই আর কি মেন উদ্দেশ্য। ওই যে তোমার দাদাভাই ওইদিকে গাড়িটা একটু ভালো করে মুছে নিচ্ছে আর তারপর চাকায় জল দিয়ে গাড়িটা নিয়ে এখন বেরোবে, ওই ড্রাইভ করবে। যাচ্ছি কৃষ্ণনগর, আর ওই বাড়ি থেকে বাবা যাবে, মা যাবে, আর তার সঙ্গে ভাই যাবে, আর ওই দিক থেকে জামাইবাবু আসছে। তো দেখি রিপোর্ট কি আসে, ডক্টরবাবু কি বলেন। ভীষণ টেনশনেও আছি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ওই দিক দিয়ে একবারে উঠে যাই, এদিক দিয়ে যাচ্ছি না। গাড়িতে উঠে বসে পড়েছি। আর এই চলো এবার বেরোনো যাক। কি বলছিস? যাবি কৃষ্ণনগর?
যাবি?
তো মামা বাড়ি এখানে যাচ্ছি। ওম চল মামা বাড়ি ঘুরে আসতে পারবি। ওই পাড়টা কি ভালো লাগছে।
যাবি তুই?
বাড়িতে চলে এসেছি। ওই যে ওইদিকে বাবা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এদিকে মাও রেডি হয়ে গেছে। আর তোমার দাদা ভাই গেল ওই ভাইকে ডাকতে, মানে ভাইও যাবে, তো ভাই ওইদিকে রেডি হচ্ছে। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। এখন তিনটে অলরেডি বেজেই গেছে, আড়াইটের দিকে বেরোনোর কথা ছিল, তিনটে বেজে গেছে, অনেকটা লেটও হয়ে গেল। দেখি কি ওই যে ওইদিকে তোমার দাদা ভাই রয়েছে। কি মা মা ওই দিক থেকে দাদাকে ফোন করছে আর তোমার দাদা ভাইয়ের ফোনে ফোন লাগিয়ে দিয়েছে। তো যাই হোক চলো এখনই বেরোবো, আর ওইদিকে গিয়ে আবার জামাইবাবুর সঙ্গে দেখা হবে। এখানে জামাইবাবু চলে এসছে, ওই যে ওইদিকে সবাই আসছে। বোন এসছে, বোন আজকে ও এসছে, কাকা গেছিল আনতে বোনকে বাঁকুড়াতে, আজকে এসছে। তো ওর সঙ্গে দেখা হলো না, ও একটু এসে ঘুমিয়েছে, ওই জন্য আর ডাকলাম না। দাদার ফোন না।
বাপি নি করে।
এই তো চিল্লাই বলে সবাই চিল্লাই বলে অসুবিধা।
ওই যে চলো এবার সবাই ঝটপট বেরিয়ে যাই, আর লেট করবো না, গিয়ে দেখি জামাইবাবু এসছে কিনা।
মশলা দিয়ে গেছি সবাই খায়নি।
অনেকটা সময় পর সমস্ত কাজ কমপ্লিট করে ক্যামেরাটা অন করতে পারলাম। সত্যি কথা বলতে আসার সময় মন মেজাজ একদমই ভালো ছিল না, একটু টেনশনে তো অবশ্যই ছিলাম, তাই জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। ডক্টর দেখানো হয়ে গেছে, বাবাকে ওই যে লিফটে নামানো হচ্ছে হুইল চেয়ারে করে, আর আমরা সিঁড়ি দিয়েই নেমে এসেছি, মানে দোতলার ওপরে ছিল। আর এখানে এসেই প্রথমে ইসিজিটা করে নেওয়া হয়েছে আর তারপরে ডক্টরবাবুকে দেখানো হয়েছে। তাছাড়া এতদিনের যত সব রিপোর্ট ওনার করানো হয়েছে সমস্ত কিছুই খুব ভালোভাবে চেকিং করে দেন ওষুধপত্র দিয়েছে। আর পনেরো দিনের ওষুধ দেওয়া হয়েছে, এই ওষুধগুলো কন্টিনিউ করার পর পনেরো দিন বাদে আবার ওনাকে নিয়ে আসতে হবে। আরও বেশ কিছু টেস্ট দিয়েছেন, সেই টেস্টগুলো করিয়ে নিয়ে কী আসে রিপোর্টে সেই অনুযায়ী ট্রিটমেন্ট আবার চালু হবে। তো এখন আমরা বাড়ির দিকেই যাব, আর তার আগে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তোমার দাদাভাই গেছে গাড়িটা নিয়ে একটু প্রবলেম আছে সেটা ঠিক করার জন্য, তাই জন্য এখানে আমরা আধা ঘন্টারও উপরে বসেছিলাম, ও এসছে তারপরে চলে এসেছি। ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে আর এখন ছটার ওপরে বাজে। তো দাদাভাই গাড়ি নিয়ে গেছে একটু গ্যারেজে, গাড়িটা একটু ঠিক করতে হবে, একটু প্রবলেম হচ্ছে লাইটে। আর ভাই গেল একটু দোকানের দিকে চা আনার জন্য। বাবা এখানে বসে আছে ঠান্ডার মধ্যে, তো একটু চা খেলে গলাটা ভালো লাগবে, ওই জন্য বললাম একটু চা নিয়ে চা খাবো সবাই মিলে, তাই জন্য এখানে ওয়েট করছি। তোমার দাদাভাই আসবে, তারপরে ওষুধপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আজ আমরা এসেছিলাম কৃষ্ণনগর সুরক্ষায়, আর এখানকার পরিষেবা ভীষণই ভালো। তবে এখানে আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, আমার খুব ভালো লেগেছে। আর এখানে আমাদেরকে এখনও পর্যন্ত পনেরো কুড়ি মিনিট ওয়েট করতে হবে তোমাদের দাদাভাইয়ের জন্য। ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, মেডিসিন নিতে হবে বাইরে থেকে। আর ওর গাড়ির একটু প্রবলেম হয়েছে বললাম, সেটা ঠিক করতে এখনও একটু সময় লাগবে, তাই ভাই সবার জন্য নিয়ে আসলো একটু লিকার চা। আর তাছাড়া খিদেও পেয়ে গেছিলো, সেই তিনটের সময় বেরিয়েছি আর এখন সাড়ে সাতটার মতো বাজে। বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। আর ওই যে এক প্যাকেট চিড়ে ভাজা নেওয়া হয়েছিল আর বিস্কুট আনা হয়েছিল। তো জামাইবাবু চা খায় না জন্য চিড়ে ভাজার প্যাকেটটা দিয়েছিলাম। আর জামাইবাবু বাড়িতেও চলে যাবে আর কি একটু পরেই, তো তাই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন ফিরছি আমরা বাড়িতে। আর আসার পথে ধুবুলিয়াতে দাঁড়িয়ে আবার চারজনের জন্য চারটে পকোড়া নেওয়া হলো, চিকেন পকোড়া। তো বাবা তো এসব খায় না, তাই জন্য বাবাকে দেওয়াও হয়নি। আর আমরা চারজন এই যে খেতে খেতে বাড়ির দিকে আসছিলাম। তবে গাড়ির মধ্যে খেতে একটু প্রবলেম তো হচ্ছিলোই। আর এই যে ভাই আমাকে আবার সসটা একটু ঢেলে দিচ্ছিল। এছাড়া বাজারে কিছু টুকিটাকি কাজকর্ম করতে করতেও আমাদের বেজে যায় রাত সাড়ে দশটা। আর তাই জন্য মা আবার বাড়িতে ফোন করে জানিয়েছিল কাকিমাকে গ্যাসে একটু ভাত বসানোর জন্য, যেহেতু বাবা একটু সকাল সকাল করেই খাওয়া দাওয়া করে এখন, আর তারপরে বিভিন্ন রকমের ওষুধ থাকে। তবু আজকে যদিও বা অনেকটা রাত্রিও হয়ে গেছে। আর গাড়িতে আমাদের বিভিন্ন রকম কথাবার্তা, হাসাহাসি এগুলোই চলছিল আর কি। যাই হোক, খুব ভালোভাবেই সব কিছু কমপ্লিট করে বাড়িতে আসতে পেরেছি। সকলকে গুড মর্নিং জানিয়ে পরদিন সকাল থেকে ভিডিওটা আবারও কন্টিনিউ করছি। এখন ঠিক আটটা বাজে আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তোমার দাদাভাই গেছে ফ্রেশ হতে, আজকে ওর কাজে যেতে অনেকটা লেট হয়ে যাবে। ওইদিকে বিছানা তোলা হয়ে গেছে, কিন্তু ওই পাতলা ব্ল্যাঙ্কেটটা আর তোলা হয়নি, ওইভাবেই রয়েছে। এখন যেহেতু বাড়িতে থাকছি না, তাই ওইগুলো আর তুলে রেখেও লাভ নেই। আর এইদিকে আমার এই যে জামা কাপড় সব বের করে রাখা হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের, ওইদিকে ব্যাগটাও আমার গোছানো হয়ে গেছে। এখন যাব ওই বাড়িতে। গতকাল রাত্রে আমরা বাড়িতে এসেছি এগারোটার সময়। ওষুধপত্র সব পাইনি, কিছু কিছু আনা হয়েছে, আরও কিছু কিছু ওষুধ আনতে হবে, তো সেগুলোর জন্যই আজকে আমাকে যেতে হচ্ছে। আর তাছাড়া বোন এসছে, তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম, কিন্তু বোনের সঙ্গে আবার ঠিক করে দেখাই হয়নি। যখন আমরা যাই ওর সঙ্গে দেখা করতে গেছি, ও তখন ঘুমিয়েছিল, তাই আর দেখা হয়নি। আর এসছি রাত সাড়ে দশটার পরে ওইখানে, তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে এখানে আস্তে আস্তে এগারোটা। তো তখনও আর সেইভাবে কথা হয়নি। তাই ভাবলাম আজকে যাই, বাবার ওষুধপত্রগুলো একটু ঠিকঠাক করে দিতে হবে। আমার প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলোও কাচতে হবে, আর বোনের সঙ্গেও একটু দেখা হয়ে যাবে। তো সেই জন্য আর কি যাচ্ছি। ওইখানে গেলেও আমার অনেক কাজ, তো এই চুড়িদারটা কাচতে হবে, তাই ভাবলাম এটাই পরে যাই, ওইখানে গিয়ে কাচতে দিয়ে দেবো। আর তোমার দাদা ভাই যে ফ্রেশ ট্রেশ হয়ে আসলেই আর কি বেরিয়ে যাব। এই ঘরের কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে নিলাম। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরে বেশ কিছু একটু থালা বাসন ছিল, সেগুলো মাজা ধোয়া কমপ্লিট। রান্নাঘরটা তালা দিয়ে দিয়েছি। এখন তোমার দাদাভাই আসলেই বেরিয়ে পড়বো। আর ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে আমি ব্লগটা কন্টিনিউ করব, কি করি না করি, কারণ এখানে আর আমার সেরকম কোনো কাজ নেই, তাই ব্লগটা খুবই ছোট, এখনই আমি এন্ড করতে পারবো না। আর তোমরাও প্রত্যেকেই কমেন্ট করো, দিদিভাই ব্লগ অনেক ছোট হয়ে যাচ্ছে, একটু বড় বড় করার চেষ্টা করো ব্লগটা। তো চেষ্টা করবো সেই জন্যই যে একটু বড় ভিডিও দেওয়ার, তোমরা দেখতে পছন্দ করো। তো যাই হোক, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। ও আসলেই এই যে জামা কাপড়গুলো পরবে, দেন বেরিয়ে যাবো। চলো সঙ্গে থাকো। আর ওই বাড়িতে গিয়ে আজকে তোমাদেরকে বোনকে দেখাবো। অনেক দিন আমার ব্লগে ওকে তোমরা দেখো না। আর সেই কালী পুজোর পরে ও গেছে, এবার আর কি গতকাল আসলো, থাকবে কয়েকটা দিন। অত দূর থেকে আসলে বেশ কয়েকদিন যদি না থাকে ওরও ভালো লাগবে না, আর আমাদের তো ভালোই লাগে না, কি আর করা যাবে। তো দেখা যাক কতদিন থাকে। আর চুলটা একদম কেমন হয়ে গেছে, আজকে শ্যাম্পু করতে হবে।
চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখতে থাকো। যখন বাড়িতে থাকি একটার পর একটা মনে করে করে সব কাজগুলো টাইম মতো করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু কোথাও বেরোনোর থাকলে যতই মনে করে একটার পর একটা গোছানো তালে থাকি না কেন, তবুও কিছু না কিছু কাজ থেকেই যায়। এই যে মাছের খাবারটা দেওয়া বাকি ছিল, আর দেখো তাড়াহুড়ো করে দিতে গিয়ে কী অবস্থাটা হলো, সব খাবার নিচে পড়ে গেল, এগুলো সব খুঁটে খুঁটে আবার তুলে দিতে হবে। মানে বাড়ি থেকে বেরোনোর আগেও হাজার রকমের কাজ থাকে, যেগুলো একে একে সব দেখে শুনে করে রেখে তারপরে বেরোতে হয়। যাই হোক, এসেই ফার্স্ট কাজ যেটা, ব্যাগটা নামিয়েই তোমার দাদাভাইয়ের খাবারটা রেডি করে দিতে হবে। আর মা এখানে রান্না করেছিল আলু সেদ্ধ আর আলু শিম দিয়ে ভাজা, পটল ভাজা, মুসুরির ডাল মূলো দিয়ে, তার সঙ্গে হয়েছে রুই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। তো সব খাবার দাবারগুলো তোমার দাদাভাইকে প্যাকিং করে দেবো আর ওকে খেতেও দিয়ে দেবো। টাকা টাকা এতক্ষণ পর্যন্ত এই যে বাবার সব কাগজপত্রগুলো ঠিকঠাক করলাম, এর মধ্যে এই যে সব এতদিন যা ডক্টর দেখানো হয়েছে সব রিপোর্ট সব এখানেই রয়েছে, এগুলো সব ঠিকঠাক করে রাখতে হলো, নাহলে কখন আবার কোথায় দৌড়াতে হয় তার ঠিক নেই। আর এই কাগজপত্রগুলো সবার আগে নিতে হয়। আর গতকাল যেখানে গেছিলাম ডক্টর দেখাতে, যা তাড়াতাড়ি নিয়ে আয়, জামা কাপড় কাচতে হবে আমার, এটাকে পাঠানো হচ্ছে সার্ফ আনার জন্য। ওই যে মা ভাত খাচ্ছে, ওই যে বাবা। তো সেই সমস্ত ওষুধপত্র, তারপর এতদিনের সব রিপোর্ট সব কিছু ডক্টরবাবুরা আর কি চেক করেন, তো সেই জন্য সব ঠিকঠাক করেই রাখতে হয়। আর সমস্ত কিছু আমার হাতেই, কে কোথায় রাখে খুঁজে পায় না। বাবার তো এখন কিছু মনেই থাকে না, মায়েরও অত মনে থাকে না, তাই যে আমি সব গুছিয়ে রাখলাম। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখা যায়, তাহলে ওই আটটা বাজতে বাজতে মেলে দিলে ব্যাস সারাদিনের রোদটা পাবে, তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু আমার আজকে আস্তে আস্তেই সাড়ে আটটা বেজে গেছে। আর তারপরে আর কি এখানে এসে কত রকমের গল্প, সবাই এক জায়গায় বসলে গল্পই যেন শেষ হতে যায় না। তার মধ্যে বাবার বেশ কিছু ওষুধপত্র, কাগজপত্র সব কিছু ঠিকঠাক করে রাখতে রাখতে অনেকটা সময় চলে গেল। তারপর তোমার দাদা ভাইয়ের খাবারটাও এর মধ্যে রেডি করে দিয়ে দিয়েছি। তো এগুলো করতে করতে এখন মোটামুটি সাড়ে নটা মতো বাজে। তাই ভাবলাম না আর বসে থেকে লাভ নেই, ঝটপট আমি আমার কাজগুলো করে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর না হয় সারাদিন গল্প করা যাবে। কিন্তু এর মধ্যেও যদিও আমার অনেক কাজকর্মই রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। দুটো বেড কভার আগের দিন চেঞ্জ করেছি, আর এই সাদা বেড কভারটা দেখেছো অ্যানিভার্সারির দিন পেতেছিলাম, কিন্তু এই কেক তারপর ওই স্প্রেগুলো সারা বিছানার চাদর একদম নষ্ট করে দিয়েছে, তাই এটা আমি সেই দিনই আবার রাত্রে তুলে রেখেছিলাম, কিন্তু আর কাচা হয়নি। আর তার মধ্যে তোমার দাদাভাইয়ের জামা কাপড়, আমার জামা কাপড় এগুলো তো থাকেই, তো দুই গামলা আজকেও হয়েছে। আর আমার জামা কাপড়গুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই। এখনকার দিনে দেখবে জামা কাপড় ওইভাবে নোংরা হওয়ার পর যে কাজটা হয় সেরকমটা না, একবার দুবার পরলেই ওই সার্ফের জলে দিয়ে দিই, আর সেজন্য বেশিক্ষণ ভিজিয়ে রাখারও প্রয়োজন পড়ে না। তাছাড়া বেশি সময় ভিজিয়ে রাখতে গেলে আবার সারাদিনের রোদটাও পাওয়া যাবে না। ওই ঘরে কাকিমা বোন সব রান্নাবান্না করছিলো, ওদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে কাজগুলোও হয়ে যাচ্ছিলো।
আর এইদিকে আমি আবার দড়িটা টাঙিয়ে নিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে, বিছানার চাদর, তারপর তোমার দাদাভাইয়ের সোয়েটার, এইগুলো আবার মা ওইখানে কাচতে গেছে। মানে আমার এদিকে মেলতে মেলতে ওইদিকে মায়ের ওইগুলো কাচা হয়ে গেছে। আর এই যে ভাই আবার এসে কি বেশ কথাবার্তা বলছিলাম, যে মাও চলে এসছে। আর এই দড়িটা এই পাশে টাঙানো থাকে না, আমি যখন জামা কাপড় মেলি তখন এটা টাঙিয়ে নিয়ে আবার খুলেও ফেলা হয়, কারণ অনেকগুলো দড়ি টাঙানো আছে, কিন্তু আমার যেহেতু অনেক জামা কাপড় একবারে কাচতে হয় সেই জন্য আমার আবার দড়ি টাঙিয়ে নিতে হয়। আর এখানে একদম সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারা দিনই রোদ থাকে, তাই জামাকাপড় কাচতেও বেশ ভালো লাগে। আর এক রোদ্রেও অনেক জামাকাপড় শুকিয়েও যায়। শুধু শীতের পোশাক যেগুলি সেগুলি হয়তো দুটো রোদ লাগে, মানে একদম ভালোভাবে শুকানোর জন্য। আর আশেপাশে সব জায়গাগুলো প্রচণ্ড ছায়া, মানে কাকিমাদের সাইডটা, তারপর পিথাদের ওই সাইডটা একদমই ঠান্ডা, তাই সবাই আমাদের এই পাশে এসেই থাকে। আর আমরা সারাদিন অনেক গল্প আড্ডা হাসাহাসি এগুলো আর কি করে বেশ ভালোভাবেই সময়টা কাটিয়ে দিতে পারি। এখানে এসেও দুটো মিনিট বসার সময় নেই, সকাল থেকে অনেকটাই ব্যস্ত। দেখলে প্রচুর জামা কাপড় ভিজিয়েছিলাম, সব কাচাকুচি করলাম। আমি চলে আসলাম এই পাশের ঘরটাতে, ওই পাশে টিভি চলছে তাই জন্য এই সাইডে আসলাম। তোমার দাদাভাইকে সকালবেলা এখান থেকেই খাবার দাবার দিয়ে দিয়েছি, আর মা কী কী রান্না করেছিল সেগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। আর আমিও এখনই খাওয়া দাওয়া করে নিলাম। প্রচণ্ড হাঁপিয়ে গেছি জামা কাপড়গুলো কাচতে কাচতে, চারিদিকে শুধু জামা কাপড়ই দেখতে পাবে, আর সবই আমাদেরই। গতকাল রাত্রে ভিডিওটা এন্ড করা হয়নি, আর তোমাদের সঙ্গে সেভাবে কোনো কিছু শেয়ারও করতে পারিনি, তাই আজকে সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করেছিলাম। তো এতক্ষণ এই কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, এখন ঘরে যাব। ঘরে একটু মেশিনের কাজ আছে, তো মাকে দুটো ব্লাউজ কাটিং করে দেবো, আর সেই দুটো মা বানাবে। জিনিস দুটো আমার, কিন্তু বানিয়ে দেবে মা। আমার সবসময় মেশিনে বসতে ভালো লাগে না। এই পাশে যে ঠাম্মা স্নান করবে, জল রোদ্রে দিয়েছিল, তাই ভাবলাম ভিডিওটা এন্ড করার আগে তোমাদের সামনে আসি, দুটো কথা বলি। আর বোন এসছে, বোনকে দেখাতে পারলাম না এই ভিডিওতে, ও ওই পাশে আছে। এতক্ষণ রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিল, আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আর তোমাদেরকে দেখানো হয়নি। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই ভিডিওটা আমি এখানে এন্ড করবো, আর নেক্সট ভিডিওটা আবার এখন থেকে স্টার্ট করব। বিকেলবেলা অনেক প্ল্যান রয়েছে, তো সবটাই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর আমাদের এই বাড়িতে এত রোদ কি বলবো, মানে এখন মনে হচ্ছে না যে শীতকাল, কিন্তু ওই বাড়িতে থাকলে সারাদিন আমার সোয়েটার চাদর কিছু না কিছু পরেই থাকতে হয়, এমনকি ঘরে থাকলে মাঝে মাঝে মোজাও পরে থাকতে হয়। আর এখানে আসলে গায়ে কোনো কিছু রাখা যাবে না, সোয়েটার চাদর এমনি যেভাবে নর্মাল মানে গরমের দিনে যেভাবে আমরা চলাফেরা করি সেভাবেই থাকতে হয়। প্রচণ্ড রোদ, একদম যতক্ষণ সূর্যাস্ত না হবে ততক্ষণ পর্যন্তই এই আমাদের এই সাইডটা করে রোদ থাকে, কিন্তু কাকিমাদের ওই সাইডে আবার ঠান্ডা, পৃথাদের ওই পাশটাতে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, ঘরে যাব, ঘরে গিয়ে একটু বসবো। টিভি চলছে। চলো। টাটা।